নমস্কার। আজ আপনি আজ আমি আপনাদের কাছে কিছু totka টাইপ কথা বলবো, যেগুলো আমাদের পুজোর কটা দিন আপনারা যদি করেন তো আপনাদের সেই কদিন খুব ভালো কাটবে। আর ঐশ্বরিক প্রভাব, ঈশ্বরের প্রতি প্রার্থনা করার প্রস্তুতি পাবেন। আমরা তো দুর্গাপুজো যেই সময় পাই সেই সময়টা না গরম না ঠান্ডা। এইবার বৃষ্টি হবে কিনা আমরা জানি না, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা অনেকেই বলছে। নানা রকম গোলযোগের পর আমরা দুর্গা পুজোকে আমাদের মধ্যে পেয়েছি। বিভিন্ন বাধা বিপত্তিকে অতিক্রম করে আমরা দুর্গা পুজোকে আমাদের আনন্দের উপর আনন্দের মধ্যে ধরে রাখতে পেরেছি। আমাদের দুর্গা উৎসব, দুর্গা পূজা, আমরা যেন ভালোভাবে দুর্গা উৎসবকে পালন করতে পারি। পঞ্চমীর দিন পাঁচটা মাটির প্রদীপ, যে রঙেরই হোক, রং বেরঙের দিলে তো খুব ভালো, রং মানুষকে আনন্দে মুখরিত করে, রং আনন্দ করার প্রধান উপকরণ। পাঁচটি যে কোনো রঙের প্রদীপ পঞ্চমীর দিন সকালবেলায় স্নান করে উঠে জ্বালাবেন। এমন জায়গায় জ্বালাবেন যেন সেটা সারাদিন জ্বলতে পারে। মাঝে মধ্যে তাতে তেল বা ঘি জারি করবেন, প্রদীপগুলো সেটা দেবেন, এবং যেখানে বসবে প্রদীপটি সেখানে একটু ফুল ছিটিয়ে দেবেন। ষষ্ঠীর দিন ছটা প্রদীপ দেবেন, ছটা বিভিন্ন রঙের দিতে পারেন, ছটা প্রদীপ।
ঠাকুর ঘরে দিয়ে দেওয়ার প্রভাবই বেশি রাখুন। সারাদিন জ্বালবেন। ওই পাঁচটা যে প্রদীপ দিয়েছিলেন ওর সঙ্গে একটি যোগ করে দেবেন, আবার কিনতে হবে না। সপ্তমীর দিন সাতটা দেবেন, ফুল ছিটিয়ে তার মধ্যে সুন্দর করে ছেটাবেন। তার উপরে প্রদীপগুলো পেতে, সাতটা প্রদীপ পেতে, পঞ্চমীর দিন পাঁচটা, ষষ্ঠীর দিন ছটা, সপ্তমীর দিন সাতটা ফুল দিয়ে ওদের জ্বালিয়ে দেবেন। সকালবেলায় স্নান করে সারাদিন জ্বলবে। রাতে ঘুমানোর সময় নিভিয়ে দেবেন। মাঝে মধ্যে তেল দেবেন বা ঘি হলে ঘি দেবেন। অষ্টমীর দিন আটটা প্রদীপ দেবেন। যে কোনো এক ধরনের ফল বাড়ির আশেপাশে কোনো শিশুদের বা যারা আমাদের থেকে চেয়ে চিনতে নিয়ে জীবনযাপন করে অতি গরিব, তাদের প্রদান করবেন। আটটা ফল, যে কোনো এক ধরনের ফল, আর আটটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন অষ্টমীর। ওই সাতটার সঙ্গে একটা বাড়িয়ে দেবেন, ফুল দেবেন, দিয়ে করবেন। যদি ফল আটটা নাও দিতে পারেন, একটি ফলও অন্তত প্রদান করবেন। নবমীর দিন ঠিক একইভাবে ফুল দিয়ে নটা প্রদীপ জ্বালাবেন। দশমীর দিন দশটা প্রদীপ জ্বালাবেন, ফুল দিয়ে ভালো করে দশটা প্রদীপ জ্বালাবেন। দশমীর দিন সকালবেলায় দশটা প্রদীপ জ্বালিয়ে যে কোনো এক ধরনের মিষ্টি প্রদীপগুলোর সামনে রাখবেন এবং মাকে প্রার্থনা করে নিবেদন করবেন। রোজই প্রার্থনা করুন, প্রদীপগুলো জ্বালিয়ে রোজ প্রার্থনা করুন, নিবেদন করুন। কি ফল পাবেন কি পাবেন আমি জানি না, কিন্তু মানসিক শান্তি পাবেন, মানসিক শান্তি পাবেনই। গৃহে পজিটিভিটি আসবে, নেগেটিভিটি বেরিয়ে যাবে। গৃহকর্তা ক্রোধী হয়ে গিয়েছেন, সন্তানের কর্মপ্রাপ্তি ডিলে হচ্ছে, হ্যাকেলড হচ্ছে, ডিলে হচ্ছে, বিলম্বে সবকিছু চলছে, কেমন যেন সংসারে কিছু প্রাপ্তি নেই, এমন মানসিকতা নিয়ে দু চার বছর জীবনযাপন করছেন। ওষুধের পেছনে বৃহৎ খরচ, আস্তে আস্তে সেগুলো থেকে আপনি নিস্তার পাবেন। করুন, আপনার জীবনযাত্রার মান উন্নত হবে। নমস্কার।
Om Om Om.